ভিডিও স্ক্রিনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা ছিল এক সন্ধ্যাবেলাকার। আমি হচ্ছে একটু পেঁয়াজু করছিলাম, বাইরে খুব বৃষ্টি ছিল, তো ইচ্ছে করলে একটু পেঁয়াজু করি। তো ভাজাভুজি খেতে খুব ভালো লাগে এই বৃষ্টি বাদলের দিনে। তো একটু ঝটপট করে নিয়েছিলাম, তো আপনাদের সাথে একটু ক্যাপচারটা শেয়ার করে দিলাম। এরপর বলতে পারেন আমি হচ্ছে বাইরে চলে গিয়েছিলাম, আমার বাসার অনেক গ্রোসারি বাজার শেষ হয়ে গিয়েছে, তো সেগুলো কেনার জন্য হচ্ছে আমরা শপে চলে এসেছি। তো এই শপটাতে আসলে দেখা যায় কি আমি অনেক সময় খালি হাতে আসি না, আর আমরা যারা ব্লগ করে থাকি তারা এসব জায়গায় আসলে দেখা যায় কি আরএফএল এর যে জিনিসগুলো মানে কিচেন আইটেম, এগুলো দেখলে মাথা ঠিক থাকে না। তো এখানে আসলাম আর একটু এসে ঢু মারলাম যে কি কি আছে না আছে। তবে এটা যেহেতু আমাদের মানে নৌবাহিনীদের শপ সিএসডি, তো এখানে হচ্ছে আরএফএল এর এই সেকশনটা। তো এখানে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার চোখটা একদম ছানাবড়া হয়ে গিয়েছিল। তো ভাবলাম একটু করে আপনাদের সাথে শেয়ার করে ফেলে। আর জিনিসগুলো হচ্ছে নিউ মার্কেট বা আমি যে রিয়াজউদ্দিন বাজার থেকে শপিংগুলো করতাম, এই হাঁড়ি পাতিলগুলা, ওইখানের চেয়ে তুলনামূলক আসলে এখানে অনেক বেশি দাম ছিল, তবে জিনিসগুলো খুব সুন্দর ছিল। তো আমি আমার হাজব্যান্ডের পিছে পিছে ছিলাম যে হানিকমের এই ফ্রাই প্যানগুলো আমাকে কিনে দিতে, তারপর এটা একটা কিনে দিতে। তিনি তো আমার কথা শুনেই নি, উনি বলে যেগুলো আছে সেগুলো দিয়ে এখন আপাতত চলতে থাকো, ওগুলো একটু নষ্ট করো, তারপর গিয়ে তোমাকে আবার কিনে দিব। তো আর কি করার, তো একটু একটু দেখছিলাম ঘুরে ঘুরে আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই শপে আসলে আমার নিজের কাছে খুব ভালো লাগে, ইচ্ছা করে সব কিনে নিয়ে চলে যাই। তবুও যাই হোক, মধ্যবিত্ত বলে কথা, যেটা দরকার নাই সেটা আর কিনি না। তো যা যা দেখলাম আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। তো আরএফএল এর জিনিসগুলা কিন্তু আসলেই অনেক সুন্দর এবং টেকসইও, আমার কাছেও কিন্তু খুব বেশি ভালো লাগে। তো একটু করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলুন এখন একটু ইন্ট্রোটা শেয়ার করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন আমি তো জানি না, তবে হ্যাঁ, যে যেখান থেকে বসে দেখুন না কেন আমার আজকের এই ভিডিওখানা, তো তারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন আমার মনে হয়। তো আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি এবং ভালো আছি, আর আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে।
তো এখানে দেখেন কি সুন্দর সুন্দর কাপ রিস দেখা যাচ্ছে, বাটিগুলা, তাই না? এগুলো দেখলে ইচ্ছা করে কিনে নিয়ে বাসায় চলে আসি, তবে সেটা আর কোনোভাবেই সম্ভব না। তো একটু দেখছিলাম আর ভিডিও করে আপনাদের জন্য ধারণ করে নিয়ে এসেছিলাম। এখানে জারগুলার এত বেশি প্রাইস কি বলবো, শুধু দেখতেই ভালো লাগে। যেহেতু আসলে এটা একটা শপ আমাদের বাহিনীদের মধ্যে দেখা যায় কি ওরা আরএফএল এর মতো করে খুব সুন্দর করে অর্গানাইজ করেছে, তো একটু দামটা একটু বেশি থাকবে যেহেতু ওনারা নিয়ে এসে এগুলো সেল করে। তো গ্রোসারি বাজার তো করলাম, আর বাবুদেরকে যেহেতু এখানে এসে নতুন স্কুলে ভর্তি করিয়েছি, তাদের জন্য এখনও খরচপাতি অনেক কিছু আছে। আসলে আমি নতুন বাসায় আসার পরে এত বেশি ব্যস্ত, সেই সাথে হচ্ছে এত বেশি কেনাকাটা হচ্ছে, তো কি আর বলবো। আসলে মধ্যবিত্তদের অনেক কিছু হিসাব নিকাশ করে চলতে হয়, তবুও অনেক সময় দেখা যায় কি বাজেটের বাইরেও চলে যায়, বাজেট করে আসলে চলতেও পারি না আমরা হাজব্যান্ড ওয়াইফ, তবুও আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো এখন কি কি বাজার করলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এছাড়াও হচ্ছে আমি আমার কিচেনটাকে হচ্ছে আজকে বাজার টাজারগুলো দিয়ে একটু গুছাবো, আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে হচ্ছে আমার প্রিয় কিছু আপুদের নাম নিব বা আমার কমেন্টগুলো পড়ব। আমি আজ কয়টা ব্লগে আলহামদুলিল্লাহ এত বেশি রেসপন্স পাচ্ছি আপনাদের, এছাড়াও সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করছেন আমাকে, আমার অনেক বেশি ভালো লাগছে আসলে। খারাপ মানুষের বা খারাপ কমেন্টের কথা আমি বাদে দিলাম। আমার অনেক আপুরা আমাকে প্রিভিয়াস ব্লগে বলেছেন যে আপু যারা খারাপ মন মানসিকতা তারাই আসলে খারাপ কমেন্টগুলো করে থাকে, ওদের কমেন্টগুলোকে ইগনোর করবেন, মাথায় নেবেন না। আসলেও তো ঠিক, আসলে মাথায় নিতে চাই না আমিও, তবে অনেক সময় না বলে আর পারা যায় না। তবে কিছু মানুষ আছে যেই ব্লগে যেই ধরনের কথাগুলো বলি এই মেন্টালিটির মানুষগুলো এসে আবার এসে কমেন্ট করে, তাদের কথা আর কি বলবো বলেন তো, তারা আসলে একটা ছোট লোক আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, আজকে আর এসব নিয়ে আমি কথা বলবো না, আর খারাপ জিনিস নিয়ে কথা বললে আসলে আমিও খারাপ হয়ে যাব, এই জন্য এগুলো নিয়ে না বলাই ভালো। আপনারা হচ্ছে আমার প্রিভিয়াস ব্লগটাতে আমার পর্দা নিয়ে বলেছেন যে আপু পর্দাগুলোর প্রাইস কত নিয়েছে, কোন পেজ থেকে নিয়েছে। তো আমি হচ্ছে ফেসবুকে উর্মি শপ নামে একটা পেজ আছে ইংলিশে, তো বাংলাতে নাম না, উর্মি শপ ইংলিশে। তো এখান থেকে হচ্ছে আমি খুবই রিজনেবল প্রাইসে আমি হচ্ছে পর্দাগুলো নিয়েছিলাম। পার পিস 280 টাকা করে পড়েছিল, তো আমি 2 জোড়া নিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখেন আমি তো এত বাজার সদাই করেছি আর একটা চামচ তো না নিয়ে আসিনি। আমার খুন্তি যেটা আছে আমি রেগুলার ইউজ করি, ওটা হচ্ছে ফ্রিজে গরুর গোশ ছুটাতে পারছিলাম না, তো ঢুকিয়ে ছুটাতে গিয়েছি একদম ব্যাকা হয়ে গিয়েছে। তো হাজব্যান্ডকে বললাম যে একটা কি নিব খুন্তি, তো বললো ওকে নাও। তো যাক, একটা তো তাও জিনিস নিয়ে আসতে পারলাম। হাঁড়ি পাতিল কিনে নি তো কি হয়েছে, একটা স্বর্ণের একটা চামচ নিয়ে তো আমি ঘরে আসতে পেরেছি বা খুন্তি নিয়ে ঘরে আসতে পেরেছি। আর আমার ছেলে মেয়ে হচ্ছে যেখানেই যাবে খেলনা তো মাস্ট লাগবেই লাগবে, তো মেয়ে হচ্ছে একটা নিয়েছে। আর এখানে এত দাম কি বলবো, দেখেন সামান্য একটা 100 টাকার খেলনা, এটা ওনাকে মানে 400 টাকা করে পড়েছে। ছেলের গাড়িটাও একদম স্প্রিংয়ের গাড়ি, ওটাও একদম 400 টাকা করে পড়েছে। তো আমি ওদেরকে নিষেধ করেছি, কিন্তু বাবুর বাবা তো আর কথা শুনবে না, সে কিনে দিয়েছে। তো জুতাও কিনেছিলাম বাবুদের স্কুলের জন্য, তো সেগুলো একটু শেয়ার করলাম। আর ছেলে মেয়ে খুব বায়না করেছে আম্মু খেলনাগুলো একটু দেখাও আন্টিদেরকে। তো তাদের বায়না রক্ষার জন্য আমি খেলনাগুলো একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো এই যে দেখেন, আমি হচ্ছে লিভিং রুমের মধ্যে একটু সিটিং এরিয়া করেছিলাম, ওখানেই আমি আমার বাজারগুলো একদম জড়সড় করে রেখে দিয়েছি। তো কি আর করার, তো এগুলা হচ্ছে যেহেতু সন্ধ্যায় আমি গিয়েছিলাম নাস্তা পানি করে আস্তে আস্তে আমার রাত হয়ে গিয়েছিল, তো সেদিন আর গুছানো হয়নি, পরদিনই গুছাবো। আর এখানে দেখতে পেরেছেন আমার বুড়িমাটা হচ্ছে তার খেলনা খুলে একসের, মানে সে আপনাদেরকে একটু দেখাবে কি কি আছে। আর বলেছে যে আম্মু আন্টিদের যদি কারো অসুখ হয় আমার কাছে আসতে বলবা, আমি ইনজেকশন ওষুধ সব কিছু দিয়ে দিব, আমি একটু চেক আপ করবো। এগুলো নিয়ে অনেক হেসেছি আর কি। এটা ছিল পরদিন সকালবেলা, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখে খুব ভালো লাগছিল। তবে সেদিন খুব অলসতায় আমার দিনটা কেটেছিল। সকালে নাস্তা, রান্না বান্না কোনো কিছুই শ্যুট নেওয়া হয়নি। তো দুপুরের দিকে করে আর কি, মানে জোহরের আগে আগে করে আমার ইচ্ছে করলো যে না, গ্রোসারিগুলো গুছিয়ে ফেলতে হবে। বাইরে যেহেতু এরকম বৃষ্টি টিষ্টি পড়ছে, আমার সাহেব কি করবে, ওই যে বাদাম ভাজা, মনাক্কা, মুরালি এগুলো এনেছে, এগুলা কিন্তু সে খেতে চাইবে। যেমন পপকর্নও এনেছে, ভুট্টা আর কি, তো এইগুলা কিন্তু তার মাস্ট লাগবেই লাগবে। তো এখানে হচ্ছে আমি যেহেতু রেডিমিক্স মশলা খাই, তো আমার রেডিমিক্স মশলাগুলো আমি কিনে নিয়ে এসেছি। আসলে সিএসডির এই শপে যখন যাওয়া হয় আমার এই মশলাপাতিগুলো বেশি আনা হয়। আসলে ওই সবগুলাতে গেলে আমার কি হয়, মানে এত এত কিনতে ইচ্ছা করে, টাকা না থাকলেও অনেক সময় দেখা যায় আমার কিনে নিয়ে আসতে ইচ্ছা করে। তবুও আমার হাজব্যান্ডের সাথে গেলে তো সেটা সম্ভব না, তো উনি খুব ইয়া করে যে না নাও নাও। তবুও অনেক সময় আমার হাজব্যান্ড নিজেও কন্ট্রোলে থাকতে পারে না। আসলে ওসব জায়গায় গেলে যেটা না লাগার সেটাও কিনে ফেলতে ইচ্ছে করে, টাকার চিন্তা করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি হচ্ছে যে প্যাকেট মশলাগুলো ছিল ওগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। মূলত আমি এখন হচ্ছে আমি আমার বাজারগুলোকে কীভাবে আমি অর্গানাইজ করে রাখি বা গুছিয়ে রাখি সেটি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এরকম বড় বড় কন্টেনারগুলো যাদের আছে তাদের তো অনেক বেশি সুবিধা। আমার তো এখানে পানির অসুবিধা, কিছু পানি ধরে রাখতে হয়, পাশের দুইটাতে হচ্ছে আমি পানি ধরে রেখেছি। আর এরকম যে রঙের ডিব্বাগুলো আছে এগুলোর মধ্যে হচ্ছে আমি আমার বাজারগুলো এরকম স্টোর করে রাখি। যেহেতু এটা সরকারি কিচেন, আমি চাইলে অনেক কিছু পারি না, তো আমাকে ওইভাবে গুছগাছ করিয়ে আমাকে রাখতে হয়। তো পাস্তা অনেকগুলো কিনেছি, তো এটা হচ্ছে একদম প্যাকেট করা, এটা ভাবলাম এবারে না খুলে যেগুলা একটু প্যাকেট কিনেছি ওগুলা শেষ হোক, তারপর ওগুলা ধরবো আর কি। তো এই তো কিছু হচ্ছে কন্টেনারে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাস্তা, তারপর কিছু তেলে ভেজে নেওয়ার যে চিপস এগুলোও এনেছি। তো যেগুলো একটু বেশি এনেছি এগুলো একটু স্টোর করে রাখছি, আর যেগুলো হচ্ছে এখনই জারে আমি ঢুকাবো সেগুলো আবার ঝুড়িতে রেখে দিব, কারণ ওগুলো আমি আবার জারে রিফিল করে কাউন্টারে রেখে দেবো। বাচ্চাদের কথা মাথায় রেখে ইভেন আমার কথা মাথায় রেখে কর্নফ্লেক্স এনেছি। বাবুরা খাবে চকোস আর আমি খাবো কর্নফ্লেক্স, তো দুইটাই এনেছি। তো আবার ফ্রিও ছিল, মানে একটা কিনলে একটা ফ্রি, তবে ওইভাবেই কিন্তু প্রাইসটা রেখেছে তারা। তবু আমি ভাবলাম যেহেতু এটা একটা কম্বো প্যাকেজ, তো আমি একসাথে দুইটাই পেয়ে যাব, হয়তো বা একটু কম পেয়েছি প্রাইসে আর কি। নর্মালি যদি আমি দুইটা দুইভাবে কিনতে যেতাম একটু প্রাইসটা বেশি আসতো। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার বাজারগুলো একটু গুছিয়ে নেব আর আপনাদের সাথে হচ্ছে কিছু কমেন্ট পড়ব। আমার প্রিভিয়াস ব্লগটাতে আমার প্রিয় একটা মিষ্টি আপু কমেন্ট করেছিল, সুরিয়া মিতা আপু, আপনি যেমন আছেন সেটাই ঠিক, আপনার জায়গায় আপনি ঠিক। আমি অনেক অপেক্ষায় ছিলাম আপনার ব্লগের জন্য। আমিও কোয়ার্টারে বড় হয়েছি, বাচ্চারা অনেক খেলার সুবিধা পাবে ইনশাল্লাহ। অনেক ভালো লাগে আপনার কথাগুলো, নিজেও আমি গুছাতে ভালোবাসি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আর হ্যাঁ, আমার বাবুরাও আসলে অনেক খেলার সুবিধা পাচ্ছে। ওরা পার্কে যাওয়ার জন্য বিকালবেলা হলেই উদ্বিগ্ন হয়ে পড়ে, আসতে আর চায় না, সারাক্ষণই বলে আম্মু আজকে পার্কে যাবা না, আজকে পার্কে যাবা না। তো যাই হোক আপু, তোমার কমেন্টটা পেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই কমেন্টটা পেয়েও খুব ভালো লেগেছে যে কেউ আমার ব্লগের অপেক্ষা করে, আমাকে মিস করে, এটাই আসলে অনেক বড় পাওয়া আমার জন্য। আসলে কতটা ভালোবাসলে আপনারা এসে এই কমেন্টগুলো করতে পারেন, এটাই আসলে মোট কথা। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনি আমার ভালোবাসা নেবেন আর দোয়ায় রাখবেন এই বোনটাকে। আরেকজন আপু কমেন্ট করেছেন, এরশান অব্রিম, এরকমই নাম, আমার যদি মানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম আপু, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। আমি নারায়ণগঞ্জ থেকে সুমাইয়া। অনেকদিন পরে তোমাকে কমেন্ট করলাম, আমাকে কি মনে রেখেছো নাকি ভুলে গেছো? না আপু, তোমাকে কেন ভুলে যাব, মনে রেখেছি আপু। এতদিন পরেও আমাকে কমেন্ট করার জন্য মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। অনেকগুলো ভালোবাসা নিও আপু, আর আরও বেশি বেশি কমেন্ট করব আমাকে, আমি তোমার কমেন্ট খুব মিস করি, এটাই। এছাড়াও আমাকে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে আসলে কমেন্ট করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার প্রিয় মুন্নির রহমান আইডি থেকে আপুটাও কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো হয়েছে। প্রত্যেকটা সফলতার পিছনে একটা কষ্টের গল্প থাকে, এটা সবাই বোঝে না। আমার বিয়ের বয়স 30 বছর, আর 30 বছরের এক একটা দিন এক একটা গল্প। তারপরেও জীবনে সাকসেস না, তবে থেমে থাকিনি। কিছু এসেছে দুনিয়াতে সমালোচনা করতে, তাই করতে দাও। আসলে আপু ঠিকই বলেছে আসলে যে প্রত্যেকটা সফলতার পিছনে এক একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি থাকে। যেমন আমি আজকে আমার এই চ্যানেলটার পিছনে যে কতটা মানে কষ্ট করেছি, দিন নাই রাত নাই। আসলে সবাই করে, তবে এক একজনের কষ্টের ধরনটা এক এক রকম। তো আমার কষ্টের ধরনটা আমি বলবো আমি অনেক স্ট্রাগল করেছি। যারা আমাকে অনেক আগ থেকে চেনেন তারা খুব ভালো করে জানেন। তো আপুর কমেন্টটা পড়ে আমার নিজের কাছে খুব বেশি ভালো লেগেছে, আমার কিছু পুরাতন স্মৃতি মনে পড়ে গিয়েছে। আপু অনেক ভালো থেকো আপু, আর তোমার জন্য সত্যি অনেক ভালোবাসা রইল। আমার আপুটা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু আমি ব্যর্থ একদম, আমি রিপ্লাইটাও দিতে পারি না। কিছু মনে করবা না আপু, আমার উপর কোনো কষ্ট নিবা না, আমি সবার রিপ্লাই দিব। আমি আসলে অনেক বেশি অসুস্থ, যেটা সত্যি কথা। তো আসলে থাকে, এগুলো আর বাদই দিলাম, ব্লগ সংক্রান্ত কথাই বলি।
এখানে হচ্ছে কিছু কাঁচের জার আমি শেয়ার করছি। তো এতক্ষণ তো যেগুলাতে চানাচুর, বিস্কুট, তারপর পপকর্নের যে ভুট্টাগুলো থাকে ওগুলা, এরপর চিপস, এগুলো তো আমি ঢুকিয়েছি নর্মাল কিছু জারে টারে, কাঁচের জারে। আর এখন যে জারগুলো শেয়ার করছি এগুলো হচ্ছে নেসক্যাফের যে কফির জারগুলো আছে এগুলা। তো এগুলা হচ্ছে আমার হাজব্যান্ড যখন কফি খেত, বিয়ের পরপর এত কফি খেত আমার হাজব্যান্ড, তো উনি যেহেতু তখন জিম করতো প্রচুর কফি খেত আর প্রচুর রাত জাগতো অফিসের কাজের জন্য। তো প্রচুর এই কফির জারগুলো আমার বাসায় পড়ে গিয়েছিল, অনেককে দিয়েছিলাম। পরে যখন বুঝতে পেরেছি যে না, কফির এই জারগুলো আমাকে রাখতে হবে, কাচের জিনিস, প্লাস্টিকের জিনিস অ্যাভয়েড করা ভালো। তো এরপর থেকেই মন বুঝতেই পারছেন যে আমি কাচের জারগুলা স্টোর করা শুরু করে দিয়েছি। তো এভাবে কিন্তু চাইলে আপনারা জিরো বাজেটে কাচের জার সংরক্ষণ করে আপনার সুন্দর কিচেনটাকে আপনি অর্গানাইজ করে রাখতে পারেন। দেখতেও ভালো লাগে, চোখেরও সৌন্দর্য, আর একটা মনেরও কিন্তু শান্তি আছে। তো যাই হোক, আমি এভাবেই কিন্তু আমি আমার কাচের জারগুলা স্টোর করে আমি সুন্দর করে আমি আমার এই যে দেখেন বাজার সদাইগুলো এখানে একটু সুন্দর করে গুছগাছ করে ঢুকিয়ে নিচ্ছি। এরপর বলতে পারেন সুন্দর করে আমি আমার সেকেন্ড কাউন্টার যেটা ওটাতে হচ্ছে অর্গানাইজ করে রেখে দিব। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমাকে আমার প্রিয় আপুরা, আমার সত্যি নিজের কাছে ভালো লেগেছে। এছাড়াও আপনারা এটাও কমেন্ট করেছেন যে আমি যে প্রোফাইলটা একটু চেঞ্জ করেছি আপনারা অনেকে আমাকে চিনতে পারেননি। পরে আমি আবার কি করেছি, প্রোফাইলটা আগেরটাই দিয়ে দিয়েছি। তো এখানে কাজও করছি আর খিদাও লেগে গিয়েছিল, তো মুরালির প্যাকেটটা খুলতে গিয়ে একটু খেলাম। অনেকে এগুলাকে কি বলে জানি না, আঙ্গুলিও বলে, তো আমি আবার মুরালি বলে থাকি, আমার অনেক বেশি পছন্দ। বৃষ্টির এই সময় দেখা যায় জারটা হাতে নিয়ে আমি যখন একটু বেলকনিতে বসে বা বাইরে তাকাইতে তাকাইতে একটু মুরালি খাবো, আমার কাছে খুব বেশি ভালো লাগবে। এছাড়াও আমার আরেকটা প্রিয় আপু কমেন্ট করেছে এত সুখী ব্লগ আইডি থেকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমাকে কি বলবো আপু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্রিয়া আপু। আগে মাশাল্লাহ বলে নিলাম, এখন বলতেছি আচ্ছা আপু তোমার কণ্ঠটা এত সুন্দর, তোমার কথা বলার ধরন আমার অনেক মুগ্ধ করেছে মাশাল্লাহ। আর আপু একটা কথা, এই যে তুমি জিনিসগুলা কিনো এগুলো এত সুন্দর কিভাবে হয়, এত সুন্দর চয়েস তোমার, এত সুন্দর পরিপাটি কাজগুলো আমার এত বেশি ভালো লাগে, তোমাকে বলে বোঝানো যাবে না। মনে হচ্ছে তোমার মনটাও ভালো, তোমার গুছানো, তোমার পরিবারটি আমার কাছে ভালো লেগেছে। আর কিছু লিখতে পারছি না, শুধু অবাক হয়ে দেখছি কখন ভিডিওটা শেষ হয়ে গেছে যে ভিডিওটা টেরই পাইনি। ভালো থেকো, সুস্থ থেকো আপু। আসলে আপুটা কমেন্ট লিখে নি, আপুটা হচ্ছে একটা স্টোরি লিখেছে, তার প্রেমপত্র দান করেছে আমাকে, আমার মনে হয়েছে যেটা। আসলে আপুটা অনেক সুন্দর মন মানসিকতার অধিকারী, এই জন্যই কিন্তু এতটা সুন্দর করে আমার ভিডিওটা দেখে সে আমাকে এক্সপ্লেন করে আমার সম্পর্কে এভাবে বলতে পেরেছে। সবার কিন্তু সুন্দর মন মানসিকতা থাকে না এভাবে একটা কমেন্ট করার। তো আপুর আছে বিদায় কিন্তু দেখেই কিন্তু আপু এত সুন্দর একটা পজিটিভ কমেন্ট আমাকে লিখতে পেরেছে।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আর অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া রেখো। এছাড়াও আরেকটা আপু হচ্ছে আমাকে কমেন্ট করেছিল মিজান আহমেদ ইনবক্স আইডি থেকে, আপু তোমার কথা যতবার শুনি ততবার মুগ্ধ হই, আপু তোমার ভিডিওগুলো এত বেশি ভালো লাগে, আপু ব্লগে আমার নামটা নিও মাসুমা ঐশী। তো আপু এই যে তোমার নামটা আমি নিয়ে নিলাম, আর তুমি খুশি হলে আমার এখানে হচ্ছে তৃপ্ততা লাভ আর কি। আসলে এত এত কমেন্ট আমি কোনটা ছেড়ে কোনটা পড়বো আসলে দ্বিধাদ্বন্দ্বে ভুগি। তো আলহামদুলিল্লাহ যাদের কমেন্ট পড়িনি কেউ আসলে মন খারাপ করবে না ইনশাল্লাহ। সামনে হচ্ছে সবার কমেন্টেরই আমি নাম নামার চেষ্টা করব। তবে অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমি সবার কমেন্টের আনসার ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমার মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। এছাড়াও আমার কিন্তু অনেক প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করেছেন, আসলে অনেক নতুন নতুন আপুরাও অ্যাড হচ্ছেন, তারপর অনেক পুরাতন আপুরাও যারা আমাকে কমেন্ট করেন না তারাও কিন্তু আমাকে এখন কমেন্ট করছেন, আমার খুব বেশি ভালো লাগে। অনেক আপুরা আছেন আমাকে বলছেন হোম ট্যুর দিতে, আমার শোকেস ট্যুর দিতে। তো আসলে ইনশাল্লাহ আস্তে ধীরে আস্তে ধীরে করে দিব। তো কালকে হচ্ছে আমার প্রিভিয়াস একটা ব্লগে একটা আপু কমেন্ট করেছিল, আমার মনে আছে, পি আক্তার আইডি থেকে, আপু কে কি বলছে এগুলা কানে নিয়েন না, আপনি আপনার মতো কাজ করেন, আপনাকে খুব মিস করেছি। ছোট্ট একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে সত্যি বলতে ওই কমেন্টটা। এছাড়াও অনেক সুন্দর সুন্দর করে আমাকে অনেক আপুরা কমেন্ট করেছেন। আসলে আমি কি করব, হুটহাট করে যখন যেটা মনে আসছে সেটা আসলে বলছি। আমার আগের যে মোবাইলটা ওটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য অনেকের কমেন্ট আমি পড়তে পারি না। আরেকটা আপু কমেন্ট করেছিল আমাকে, আমি খুব হেসেছি আপুর কমেন্টটা পড়ে, বন্ধন 213 আইডি থেকে। আপু একটা কথা বলি, অন্যের কথা গায়ে মাখার দরকার নেই, বাজারে ভালো একটা পারফিউম এসেছে ওটা মাখেন, মন ভালো থাকবে, খারাপভাবে নিয়েন না। আসলে খারাপভাবে কেন নেবো আপু, তুমি একটা হাস্যকর কথা বলেছো আর খুব সুন্দর করে বলেছো, একদম সত্যি কথা বলেছো। তো অনেক অনেক ধন্যবাদ আপু, আর দোয়াই রেখো আমাকে। এটাই আপনাদের সকলের কমেন্ট পড়তে পড়তে আমি প্রায় ভিডিওর লাস্ট প্রান্তে চলে এসেছি। আমি বাজারগুলো গুছিয়ে কাউন্টারটা একদম ঠিকঠাক করে ফেললাম, আমার প্রয়োজন বুঝে আর কি, যেভাবে আমার সুবিধা হবে এবং ভালো লাগবে ওইভাবে। আর হচ্ছে নিচের কাউন্টার টপটা একটু নোংরা হয়েছিল, মেসি হয়েছিল, সেটাও ক্লিন করে ফেললাম, আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর কিছু ফ্রুটস আনা হয়েছিল, একটু কাস্টার্ড খাবো বলে, তো আনার আনা হয়েছে, এগুলো গুছিয়ে রাখলাম। তো এই গুছ গাছ দেখাতে দেখাতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।